নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে নিরামিষ একটা রেসিপি দেখাবো, ডুম্বুরের ডালনা। তো কিভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো চলুন আমি রেসিপিটা বানিয়ে দেখাই। তো আমি এখানে দেখুন ডুম্বুর নিয়ে এসেছি, পেড়ে নিয়ে এসেছিলাম ডুম্বুরগুলোকে গাছ থেকে। তো দেখুন ডুম্বুর নিয়ে এসেছি, এই ডুম্বুরগুলোকে দেখুন একদম কচি কচি ডুম্বুর, কিন্তু ডুম্বুরগুলোকে এবার কেটে ছাড়িয়ে নেবো। তো দেখুন কেটে নিয়েছি, দুফালা করে নিয়েছি। এবার ভেতরের যে দানাগুলো আছে ওগুলোকে পুরো বের করে দিতে হবে, নাহলে ডুম্বুরগুলো খাওয়া যাবে না, গালে লাগলে এগুলো খেতে পারবে না, মুখে লাগলে। তো এই দানাগুলোকে ভালো করে পুরো পরিষ্কার করে বের করে নিতে হবে। দেখুন এইভাবে চামচ দিয়ে বা যে কোনো একটা জিনিস ইয়ে দিয়ে এগুলোকে সরু জিনিস দিয়ে এগুলো বার করে নিতে হবে। দেখুন এইভাবে আমি বার করে নিচ্ছি ডুম্বুরের এগুলোকে, দানাগুলোকে। এইভাবে সব দানাগুলোকে বের করে নেবো। এই নিরামিষের ডালনাটা খেতে খুবই ভালো লাগে। নিরামিষের দিনকে এইগুলো ডালনা খেলে আর ডুম্বুর খাওয়া খুবই উপকার, বাচ্চাদের পক্ষেও ডুম্বুরের খাবার খুব উপকার। তো আপনারা মাছের ঝোলেও দিতে পারবেন। তো আমি দেখুন সব ডুম্বুরগুলো ভালো করে দানা বের করে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, 50 মতন ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। এখানে মিক্সিতে মশলা করে নিচ্ছি, আদা দিয়ে দিলাম একটু, একটু টমেটো দিয়ে দিলাম একটা, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো, জিরে দিয়ে দিলাম গোটা জিরে 2 চামচ মতন দিয়ে এবার মিক্সিতে বেটে নেবো। তো কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে দুটো শুকো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নের জন্যে দুটো শুকো লঙ্কা দিলাম, একটু সাদা জিরে ফোড়ন দিলাম, দিয়ে এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ডুমু ডুমু করে আলু কেটে রেখেছিলাম, তো আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে শিম কেটে রেখেছিলাম, ভালো করে শিমগুলোকে দেখে নিতে হবে, কেন পোকা থাকে ভেতরে, আলুর দিকে ঘুরিয়ে শিমগুলোকে দেখে নিতে হবে। তো নিয়ে এইভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো শিমগুলো আলুগুলো দিয়ে একটু ভাজা করছি, একটু নাড়াচাড়া করে ডুম্বুরগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেবো। তো এবার নুন দিয়ে দিলাম, একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এখানে লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন ভাজা ভাজা করে নিচ্ছি এটাকে, একটু ভাজা ভাজা হয়ে এসছে। তো আমি ছোলার ডালগুলো দিয়ে দিলাম। ছোলার ডালগুলো দিয়ে দিয়েছি। ছোলার ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে, আপনার ছোলা দিয়েও করতে পারবেন। তো এভাবে নিয়ে একটু আবার নাড়াচাড়া করে নিলাম। এবার যে মশলাটা করে রেখেছিলাম মিক্সিতে সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষে নেবো মশলাটা। তো ভালো করে নাড়াচাড়া করে কষে নিয়েছি। দেখুন ভালো করে কষে নিচ্ছি। এবার ওর মধ্যে একটু সামান্য জল দিয়ে আবার একটু কষে নেবো। মশলাটা নাহলে ধরে যাবে, ওই জন্য একটু জল দিয়ে কষে নিচ্ছি। তো এইভাবে ভালো করে কষে নিয়ে একটু একটু করে জল দিয়ে জল দিয়ে আমি কষে নিয়েছি ভালো করে। আবার একটু জল দিয়ে ফের কষে নিচ্ছি। এবার বেশি করে জল দিয়ে দিচ্ছি যাতে সব সিদ্ধ হয়ে যায়, যেমন জল দিতে হয় পুরোটা যাতে সিদ্ধ হয়ে যায়। তো দিয়ে এবার আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হওয়ার জন্যে ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন এবার আমি ঢাকনাটা খুলে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম জলটা কমে এসছে। দেখুন আলু গলে গেছে, ডুম্বুরও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু সামান্য চিনি দিলাম স্বাদের জন্যে, দিয়ে আবার একটু রান্না করে নেবো ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে আর একটু রান্না করে নিয়েছি। নিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে এবার এটাকে নামিয়ে নেবো।
তো এভাবে নাড়াচাড়া করে এবার নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর লাগছে। তো কেমন হয়েছে বন্ধুরা একটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর যে সকল নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, তো একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে নতুন নতুন রেসিপি ছাড়লে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আরও একটা লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।